এটা রাম দিচ্ছি।
রাম দিয়ে আইসক্রিম।
হ্যাঁ, এটা আমাদের Rum ice cream roll with chocolate flavour, rum দিয়ে।
বৃদ্ধ সন্ন্যাসীকে নিয়ে এসেছি, বাইরে বেরিয়ে যেটা আজকে এইটা দিয়ে আইসক্রিম রোল বানাতে পারে কিনা আমিও দেখবো। দাদা, আচ্ছা দাদা, আমি আজকে বাড়ি থেকে এটা নিয়ে এসেছি, বৃদ্ধ সন্ন্যাসীকে নিয়ে এসেছি, এটাকে নিয়ে এসেছি, এটা কি বানিয়ে দিতে পারবেন?
একদম নিশ্চয়ই একদম হবে, আপনি যা দিয়ে বলবেন
আইসক্রিম রোল হবে এগুলো দিয়ে? এগুলো দিয়ে হয়ে যাবে?
এক্ষুনি বানিয়ে দেবো আপনার চোখের সামনে।
সিরিয়াসলি? এই বাংলার টাকা হবে
ওইসব দিয়ে বানানে তো যায় কিন্তু, এবং সবার তো জিনিস, এটা খাওয়ার জিনিস তো সব কিছু সব জায়গায় মানায় না, মানায় না।
চলে না, এইটা দিয়ে হয়ে যাবে, বৃদ্ধ সন্ন্যাসীকে দিয়ে হবে, তাই তো?
এটা দিয়ে সুন্দর হবে, একদম হবে,
তাহলে আমরা বৃদ্ধ সন্ন্যাসীকে দিয়ে আজকে আইসক্রিম রোল ট্রাই করবো, দেখি কেমন লাগে। সত্যি কি আমার মাথা ঘোরে কিনা দেখতে হবে।
ম্যাডাম তো বাচ্চা, ম্যাডামকে হরলিক্স দিয়ে করে দিতে হবে, চেটে চেটে খাবে ম্যাডাম।
হরলিক্স দিয়ে হবে? ছেড়ে ছেড়ে খাবো, তাও হবে বলছি।
তাও হবে, হরলিক্স দিয়ে হবে, কমপ্লেন দিয়ে হবে, যা দিয়ে বলবেন।
হ্যাঁ, ও মাই গড, হরলিক্স কমপ্লেন? না না, ওসব যুগ শেষ, আমি এটা দিয়ে খাবো। বৃদ্ধ সন্ন্যাসীকে দিয়ে তৈরি করছেন দাদা।
তাহলে এটা এটা রাম দিচ্ছি।
রাম দিয়ে আইসক্রিম?
হ্যাঁ,
আরে মাথা ঘুরে যাবে আমাদের।
কিচ্ছু হবে না, আপনি খালি দেখতে থাকুন আর খেয়ে যাবেন।
এটা দিয়ে আইসক্রিম
একদম এটা দিয়েই আইসক্রিম হবে, আপনারা খেয়ে বাড়িও যাবেন সুস্থ হবে
মানে? তাহলে দাদা রাম দিয়ে নাকি আইসক্রিম তৈরি করছেন?
একদম। ঠান্ডি মে ভি গরমি কা এহসাস।
মানে আরে বাবা, জিও জিও।
নানা রকম লেভেলে আছে, এবং এটা হলো ওল্ড মঙ্ক, এছাড়া আছে ম্যাঙ্গো চিলি আছে আমাদের, হোয়াইট রামের ওপরও আছে, সব রকম একরকম একরকম প্রাইস রাখা আছে। এ তো আর পুরো বোতল খালি করে দেওয়া হয় না, জাস্ট ফুড ইনগ্রেডিয়েন্ট হিসেবে আমরা এটা ইউজ করি এবং সেটা ফ্লেভার নেওয়ার জন্য আপনারা খেতেই পারেন এবং ভীষণ সুন্দর খেতে লাগে। পাবলিকলি দেওয়া হয় না, যদি আপনার এই রোল খেতে হয় আপনাকে আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন, আগে থেকে জানিয়ে রাখবেন। ও হয় রাত্রেবেলা আপনাকে এগারোটার পর আসতে হবে এবং ডেলিভারি নিয়ে চলে যেতে হবে। আমরা ওপেনলি আমরা দোকানে সেল করি না, কারণ আমাদের এখানে বাচ্চা মহিলা সবাই আসেন, তো আমরা ওপেনলি এই জিনিস বিক্রি করা হয় না। এখানে আমাদের নানা রকম বেভারেজেস দিয়েও দেখিয়েছিল, তার মধ্যে রাম হয়, বিয়ার হয়, ব্রিজার হয়, ভাং হয়, অবশ্যই ভাং হয়।
ভাং হয়।
ভাং আইসক্রিম আমরা রাখি এবং দোলের সময় রেখেও ছিলাম, কিন্তু এই মুহূর্তে আমরা ওটা রাখছি না। হ্যাঁ, আমার অ্যাকচুয়ালি ফটোগ্রাফি নিয়ে পড়াশোনা করা, জর্জ কলেজ থেকে ফটোগ্রাফি অনার্স ছিল আমার, এবং আমার স্পেশালিস্টই ছিল ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের সেরকম চান্স পাওয়া যায়নি এবং প্রচুর আজকালকার দিনে আমরা যখন পড়েছি তখন প্রচুর দামি ক্যামেরা ছিল এবং বাজেটও আমার অত ছিল না, সেই কারণে সেইটা নিয়ে আর এগোনো হয়নি। তো হ্যাঁ, এখনও ফটোগ্রাফি করি এবং সেটা আমার প্যাশন। কোথাও ঘুরতে গেলে বা সব ক্ষেত্রে নিজের ফটোগ্রাফি নিজে করতে খুব ভালোবাসি। রাম আইসক্রিম রোল পড়ছে মাত্র একশো দশ টাকা দাম। ব্যারাকপুর চন্দনপুকুর আনন্দপুরি মাঠের পাশে আমাদের শপ, গরমা গরম তাওয়া আইসক্রিম। গুগলে আমাদের লোকেশন দেওয়া আছে, গরমা গরম তাওয়া আইসক্রিম গুগল ম্যাপসে আপনি দেখতে পারেন, লোকেশন ট্র্যাক করে আপনি চলে আসতে পারবেন। আপাতত এটা গার্নিশিং করছি রাম দিয়ে।
কি দিচ্ছে?
হুম, চকো চিপস তিন পিস একশো দশ টাকা অনলি। আমাদের রাম আইসক্রিম রোল রেডি হচ্ছে, এরকম তিনজন খেতে পারবে।
নিয়ে নিয়েছি ওল্ড মং দিয়ে আইসক্রিম রোল। তোমরা ভাবছো ওল্ড মং দিয়ে আইসক্রিম রোল মানেটা কি? এই যে বৃদ্ধ সন্ন্যাসীকে হাতে নিয়ে নিয়েছি, সঙ্গে খাবো আইসক্রিম রোল। সিরিয়াসলি এই দুপুরটা জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। বাড়ির লোকগুলো বাইরে বেরিয়ে যা, এটা নিয়ে হাতে করে বাইরে বেরিয়ে যা। ফার্স্ট টাইম আমি ট্রাই করবো, এটা কোনোদিন ট্রাই করিনি। সৈকত, তোর জন্য এটাই দেখ, তোর জন্য আমি আজকে জাস্ট এসেছি এই ভিডিওটা করতে। রয়েছে রাম আইসক্রিম রোল একশো দশ টাকা, এরকম তিন জন খেতে পারবে এই রাম আইসক্রিম রোল। মানে এরকম তিনটে স্কুপ দেবেন, সেটার দাম পড়ছে একশো দশ টাকা। উপরে কিন্তু চকলেট সিরাপ দিয়ে দিয়েছে, চকো চিপস দিয়ে দিয়েছে, সঙ্গে কিন্তু রেনবো স্প্রিঙ্কেল দিয়ে দিয়েছে। জয় শ্রীরামের নাম নিয়ে রাম আইসক্রিম রোল। আমি ফার্স্ট টাইম আজকে সিরিয়াসলি ট্রাই করলাম, বিশ্বাস করো হালকা জাস্ট একটা রামের যে হালকা ফ্লেভার সেটাই জাস্ট রয়েছে, একদমই কম মাত্রায় এটা দেওয়া রয়েছে। হ্যাঁ, শ্যাম যদুমধু সব পাবে, রাম শ্যাম যদুমধু সব পাওয়া যাবে এখানে মাত্র একশো দশ টাকায়। যারা পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, আমি যদি এটা কোনোদিন খাইনি, অবশ্যই রাত্রি এগারোটার পরে এসে ট্রাই করবে। তোমরা খেয়ে জানাবে তোমাদের কেমন লেগেছে এই রাম আইসক্রিম রোল। লোকেশনটা রয়েছে একদম কিন্তু ব্যারাকপুর স্টেশন চার নম্বর প্ল্যাটফর্ম থেকে সিধা চলে আসবে আনন্দপুরি মাঠের দিকে। ঠিক এই দিকে রয়েছে সেন্ট্রাল রোড, একদম সেন্ট্রাল রোডে আসলেই তোমরা পেয়ে যাবে। এই রয়েছে গরমা গরম আইসক্রিম রোল, তাওয়া আইসক্রিম রোল সেন্টার। এখান থেকে আমি আজকে নিয়ে নিচ্ছি মাত্র একশো দশ টাকা। এরকম তিনজন খেতে পারবে, মানে তিনজন আইসক্রিম রোল খেতে পারবে, সেটা মাত্র একশো দশ টাকা নিচ্ছে। আর তার সঙ্গে তোমরা এসে ট্রাই করে জানাবে তোমাদের কেমন লেগেছে এই তাওয়া আইসক্রিম রোল, মানে রাম আইসক্রিম রোলের টেস্ট।